আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন এতিম বানাইলেন? যাতে করে এতিমের দরদ, এতিমের মায়া মহাব্বতরা আমি বুঝি। এতিম কারে কয় এইটা যেন আমি বুঝি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, এতিমের মাথার মধ্যে তুমি যদি হাত বোলাও, এতিমরে দশটা টাকা দিলা, তার মুখটার মধ্যে হাসি ফুটাইলা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বললাম, তুমি এতিম ছেলেটার মুখের মধ্যে হাসি ফুটাও নাই, তুমি স্বয়ং আল্লাহকে হাসাইছ। তার মানে হলো এতিম সন্তান যদি খুশি হয়ে যায়, আমি নিজেও খুশি, আমার মাওলা আল্লাহ রাব্বুল আলামিন আরশের মালিক খুশি। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহর পয়গম্বর বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতু আনহু আমালুহু ইল্লা মিন সালাসা মিন সাদাকাতিন জারিয়া। তুমি যদি মসজিদ আর মাদ্রাসায় কিছু টাকা পয়সা দাও, এতিম গরিব অসহায় বিধবা দুস্থ তাদেরকে যদি একটু সাহায্য সহযোগিতা করো, জেনে রাখো তুমি মরণ পর্যন্ত তুমি তো সওয়াব পাইবাই, কিন্তু কিয়ামত পর্যন্ত শুয়া শুয়া আরামে শুয়া শুয়া দুনিয়া থেকে অসংখ্য সওয়াব তুমি অর্জন করতে পারবা। আল্লাহু আকবার, জোরে কর। এরপরে আল্লাহ রাসূল বলেন, আউওয়ালাদিন সালিহিন, নেককার সন্তান যদি আপনি রেখে যান, নেককার সন্তান কাকে বলা হয়? যে সন্তান আপনার মরণের পরে জানাজার নামাজটা পড়তে পারবো, এটা হলো নেককার সন্তান। আপনার মরণের পরে, এ মা বোনেরা ভালো করে শুনুন, যেই মা আর বাবার মরণের পরে সন্তানটা দুইটা হাত উঠাই আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত কইরা এইবার দোয়া করতে পারবো, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর হাবিব বলেন, সন্তান মা বাবার জন্য দোয়া করতে দেরি হবে, মা বাবার কবরের আযাব বন্ধ হইতে দেরি হবে না।